পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর এক ব্লকের মুকুন্দপুরে মুকুন্দপুর উন্মিদ একাডেমি ফাউন্ডেশনের আয়োজনে ভিন রাজ্যে সাহায্যের হাত বাড়িয়ে দিল এই সংস্থা সূত্রে জানা যায় সালে এরা শুভ আরম্ভ করেছিল পায়ে চতুর্থতম বর্ষে পদার্পণ করলো প্রত্যেক বছরের ন্যায় এই বছরও তারা বিভিন্ন সমাজসেবামূলক কাজে হাত লাগিয়েছেন যেমন অসহায় মানুষের পাশে থেকে খাদ্য সামগ্রী বিতরণ আর্থিক সাহায্য ইসলাম ধর্ম ধর্মাবলম্বী মানুষের রমজান মাসে ইফতারির খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়া অসুস্থ ব্যক্তির পাশে থেকে আর্থিক সহযোগিতা বস্ত্র বিতরণ সহ একাধিক মানুষের সেবামূলক কাজে যুক্ত থাকে এদিন উন্মীদ একাডেমি ফাউন্ডেশনের পক্ষ থেকে ওড়িশা থেকে আগত একজন প্রতিবন্ধী ভাইয়ের হাতে পাঁচ হাজার টাকা তুলে দিল এই উন্মিদ ফাউন্ডেশন একাডেমি বারে বারে বিভিন্ন প্রকার মানুষের পাশে থেকে বিভিন্ন সমাজ সেবামূলক নানান ধরনের কাজে ব্যস্ত থেকেছে জানা যায় এই সংস্থার সদস্য বৃন্দর নিজস্ব ফান্ড থেকে টাকা জমিয়ে সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করেন এরা ঝড় বন্যার মতন পরিবেশ সৃষ্টি হলে ঠিক ওই জায়গায় পৌঁছে গিয়ে অসহায় মানুষের পাশে খাদ্য সামগ্রী আর্থিক সাহায্য পৌঁছে দেওয়ার চেষ্টা করেন এবং কয়েকবার তা করেওছেন বিশিষ্ট সদস্য নজরুল ইসলাম বলেন আমি এই উদ্যোগকে অত্যন্ত সাধুবাদ জানাই এর ফলে সমাজ একটা নতুন দিশা পাবে এইসব সামাজিক কাজে সমাজের নতুন প্রজন্ম একটা নতুন দিশা পাবে আমাদের কাজ দেখে আজকাল কোনো মানুষ কোনো মানুষের পাশে দাঁড়াতে চায় না এটা তো ঠিকই যদি আমার পেট ঠিকঠাক ভাবে চলে যায় কিন্তু দেখছি কিছু মানুষ নিজেদের পেট কেটে নিজেদের বেতন থেকে আংশিক হলেও তাদের সাহায্য পাঠাচ্ছে এক হাজার দু হাজার যে যেমন পারে সেই ফাউন্ডেশনে দেয় এদের বিশাল কোরবানি যারা বিদেশে আছে তারাও দেখি এমন কাজ করছেন একটা মেসেজ গ্রুপে আমি আছি সেইখান থেকে আমি জানতে পেরেছি যে আমরা সেই মেসেজে কোনো প্রয়োজন আছে জানতে পারলে আমরা রিপ্লাই করতে পারি বা না পারি তারা কিন্তু সঙ্গে সঙ্গে রিপ্লাই করছে এত কাজে থাকা সত্ত্বেও আমি অবাক হচ্ছি এদের কর্মক্ষমতা দেখে আমার নাম আব্দুল খান আমি এই উমিত একাডেমি ফাউন্ডেশনের বাচ্চাদেরকে নিয়ে সংস্থা আমাদের বাচ্চারা একসঙ্গে আমাদের সঙ্গে কাজ করে তো আমাদের যে বড় বড় ভাইরা ওরা উনি বাইরে থাকেন তো আমরা একসঙ্গে মিশে মিলে কাজ করি এমন নেই যে আমাদের সরকার থেকে কোনো টাকা আসে আমরা সেই টাকা দিয়ে আমরা কোনো গরিব মানুষদেরকে দান করি এমন কোনো নেই তো আমাদের এমন কোনো নেই যে আমাদের জায়গাও নেই বাইরে থেকে যে টাকাগুলো আসে আমরা সেই টাকা দিয়ে আমরা অনুদান করি বাট আমাদের যে শীতকালে যেমন বাচ্চাদের যেমন কাপড় ফাপড় থাকে না আমাদের ক্লাব থেকে আমরা দান করি বস্ত্র বিতরণ দান করি তা অন্যান্য কোনো কিছু অ্যাক্সিডেন্ট হলে বাইক অ্যাক্সিডেন্ট অনেক অ্যাক্সিডেন্ট হয় এখন তো ওদের পাশে কেউ থাকে না আমাদের ক্লাবের বাচ্চারা সবাই একজোট হয়ে আমরা পাশে গিয়ে দাঁড়াই ওনাদের কাছে আগামী দিনে কি কি প্রোগ্রাম করার ইচ্ছা রয়েছে আগামী দিনে আর যদি আমাদের সবাই একসঙ্গে থাকে সবাই আমাদের ক্লাবের বাচ্চাদেরকেও বলা হয়েছে সবাই থাকবেন একসঙ্গে আমরাও আছি সবার পাশে যদি একটা অফিসের প্রয়োজন আছে তো আমাদের কোনো সরকারি দত্ত থেকে টাকা আসে না এই আমরা আপিল করছি সরকারের কাছে সহযোগিতা করুন আমাদের পাশে থাকুন তো আমরা আগে বছর অন্য কিছু করে আমরা দেখা পারব ট্রাস্ট করবো আমার নাম আব্দুল খান আমার বাড়ি মুকুন্দপুর আমি এইখানকার ছেলে বাংলাদেশের এই সংস্থার আজকে একজন ফাউন্ডেশন এইভাবে দান করা আমাদের মুকুন্দপুর উমিদ ফাউন্ডেশন শুধুমাত্র যে আজকে উড়িষ্যার যে বিকলাঙ্গ ব্যক্তিকে যে দান করেছে তা নয় প্রায় দেখেছি দু হাজার কুড়ি থেকে যখনই আমাদের সমুদ্র তীরবর্তী এলাকা বালিশের দিকে যখন বন্যায় ডুবে গিয়েছিল তখনও এই উমিদ ফাউন্ডেশন ওই দুস্থ ব্যক্তিদের গরিব দরিদ্র সহায় ব্যক্তিদের পাশে গিয়ে দাঁড়িয়েছে তাদেরকে সাহায্য যতটুকু পেরেছে দিয়েছে উমিদ থেকে আর উমিত ফাউন্ডেশানের সদস্যরা বলতে তেমন বেশি তারা টাকা ওয়ালা নয় তারা অনেকে দেশেও থাকে বিদেশেও থাকে তাদের মধ্যে যতটা সম্ভব টাকাকে দান করে উমিদ ফাউন্ডেশান আমরা ব্যক্তিগতভাবে চালাচ্ছি কোনো সরকারি অনুদান আমরা বলতে পাই না আমাদের দ্বারা যতটুকু সম্ভব চালনা করে নিয়ে যাই আর এই উমিদ ফাউন্ডেশান সদস্যরা অঙ্গীকারবদ্ধ প্রত্যেকটি ক্ষেত্রে যে কোনো যে কোনো সামাজিক কল্যাণমূলক কাজ হোক কিংবা সমাজে কোনো অন্যায় হলেও তার প্রতিবাদ করতে তারা দ্বিধাবোধ করে না যেমন আপনারা শুনেছেন আর জি হসপিটালে যে নির্মম কাণ্ড হয়েছিল। তার ঘটনার প্রতিবাদেও এই সদস্য এই সংস্থার সদস্যরাও এগিয়ে ছিল প্রতিবাদ করার জন্য সারা বছর ধরে আপনাদের কী কী প্রোগ্রাম করে না কত বছরের সংস্থা আপনাদের আমাদের প্রায় চার বছর হতে যাচ্ছে দু হাজার কুড়ি থেকে শুরু আমাদের প্রোগ্রাম বলতে এখানে এই কোনো দুস্থ ব্যক্তিরা যাদের অসহায় খেতে পায় না তাদেরকে খাওয়ার ব্যবস্থা করে দিয়ে আমরা একসঙ্গে খাওয়াই আর এছাড়া যাদের বিয়ে বাড়ি কোনো মহিলা কিংবা অসহায় থাকলে বাবা মা না থাকলে আমাদের পাশে আমরা যদি এসে বলে যে আমরা সাংসারিক অভাব রয়েছে তাদের পাশে গিয়ে দাঁড়াই এছাড়া যাদের স্বামী নেই সারাদিন ভিক্ষা করে খায় তাদেরকেও আমরা তাদের পাশেও গিয়ে দাঁড়িয়েছি এছাড়া অ্যাক্সিডেন্টাল মানুষকে হয়ে গেলে তার পাশেও গিয়ে আমরা দাঁড়িয়েছি দিনে বস্ত্র বিতরণ অনেক সময় অনুষ্ঠানমূলক যত রকমের সামাজিক কর্মকাণ্ড প্রায় জড়িত রয়েছে আমরা আর আশা করছি এভাবে আমরা সমাজকলামূলক কাজ করে যাব আর এই মুখ মুকুন্দপুরবাসী এই সংস্থা দ্বারা সুসংগবদ্ধ এই সংস্থা দ্বারা সাহায্য তো করবে করবে সঙ্গে শপথ নিয়েছে যে আমরা একটা সুসম্পন্ন সুগঠিত সুসজ্জিত সমাজ গড়ে তুলব নাম খান আমি প্রাইভেট টিউটার করি মুকুন্দপুর গ্রামে এছাড়া অন্যান্য গ্রামে গিয়ে প্রাইভেট করি আজকে এই সংস্থার তরফ থেকে একটু বিশেষ উদ্যোগ না হলো এখানকার মানে ইয়াং ছেলে মেয়ে ছেলেরা এইভাবে সারা বছর ধরে উদ্যোগ নিচ্ছে এদের এই উদ্যোগকে কি বলবেন আজকে একটা অসুস্থ মানুষকে আমি তো এই উদ্যোগকে সাধুবাদ জানাই হ্যাঁ এবং সমাজ একটা নতুন দিশা পাবে এই সব সামাজিক কাজে সমাজের নতুন প্রজন্ম একটা একটা দিশা পাবে আজকে কোনো মানুষ কোনো মানুষের পাশে দাঁড়াতে চায় না ঠিক আছে যদি আমার কিছু চলে যায় কিন্তু এরা দেখেছি পেট কেটে নিজের বেতন থেকে আংশিক বাড়িতে পাচ্ছি তার মধ্যে কিছু হাজার দু হাজার যা পায় এই ফাউন্ডেশনে ওরা দেয় এদের বিশাল কোরবানি যারা বিদেশে আছে ওরাও দেখছি একটা মেসেজ আমি গ্রুপে আছি একটা মেসেজ যাওয়ার সঙ্গে সঙ্গে ওরা মানে আমরা রিপ্লাই করি না কিন্তু ওরা রিপ্লাই করছে এত কাজে থাকা সত্ত্বেও আমি অবাক হচ্ছি এবং ওদের উদ্যমকে আমরা সাধুবাদ জানাই এই সংস্থা শুধু হিন্দু মুসলিম নয় বা শুধু বাংলা নয় অন্য রাজ্যের লোককেও আজকে অনুদান দিয়ে দিলো এই যে একটা সার্বিক ভাবনা এই উদ্যোগকে কি বলবে একদম একদম এই উদ্যোগটা সত্যিকারে আমাদের এই বাচ্চাদের অন্তরে যে কোনো রকম ইয়ে ভাবনা নেই যে কে হিন্দু কে মুসলিমকে পশ্চিমবাংলার কে উড়িষ্যার এই যে অনুদানটা দেওয়া হলো উড়িষ্যার উনি হ্যাঁ বিকলাঙ্গ মানুষ উড়িষ্যার তো এদের মধ্যে সে ধারণাই নেই এবং এদের এদেরকে যে এরা যে শিক্ষাটা পেয়েছে ওই শিক্ষার মধ্যেই ধারণাটা নেই আলহামদুলিল্লাহ এরা ইসলাম শিক্ষায় শিক্ষিত এরা এবং প্রচুর প্রচুর এরা মানে দিন দরদি প্রচুর দিন দরদি আমি দেখে নিয়েছি কোথায় খুঁজে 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 কার বাড়ির মেয়ে যদি বিয়ে না হয়েছে ওখানে গিয়ে ওর একটা যা হু একটা মোটামুটি নিজের ফাউন্ডেশান থেকে কিছু একটা দেয় ওরা আমি ছবি দেখি অনেক সময় তো আলহামদুলিল্লাহ আমিও আজকে হ্যাঁ কথা দিলাম যে ফাউন্ডেশানের সঙ্গে আমিও জুড়ে থাকব। এবং যেখানে তোমাদের যেটুকু হেল্পের প্রয়োজন ইনশাআল্লাহ আমি হেল্প করব এই সংস্থায় অনেকেই ছাত্র রয়েছে স্টুডেন্ট রয়েছে অনেকেই কিছুটা কাজ করছে তাদের আগামী ভবিষ্যতে কি বার্তা দেবেন তারা এই বয়স থেকে এইভাবে মানুষের পাশে দাঁড়াতে তারা তারা আগামী ভবিষ্যতে নিশ্চয়ই তারা এর থেকে আরও ভালো কাজ করার জন্য এবং ভালো সোর্স যেমন আমি এখন একটা কথা বলেছি যে তোমরা যদি এই ট্রাস্টটাকে ভালোভাবে যদি চালাও এ পর্যন্ত তোমরা ইনকাম ট্যাক্সের টাকা পর্যন্তও তোমরা নিতে পারবে এবং সরকার থেকে তোমরা সেই টাকাটা যে কোম্পানি দেবে সে মৌকুফ হয়ে যাবে কিছু কিছু ধারা রয়েছে ওই সব ধারা যদি আমরা মেনটেন করি তাহলে বিরাট একটা সমাজের একটা কাজ করতে পারবে এবং নতুন প্রজন্মেরই উদ্যোগ নতুন প্রজন্মেরই উদ্যোগ আর ওরা উদ্যোগ নিয়ে যাবে নিশ্চয়ই আল্লাহ সাকসেস করবে ওদেরকে থাকবে আমি তো পুরোটা পুরোটা মানে একটা সময় দেব হ্যাঁ এটা একদম পুরো কথা বলেছি আমি হ্যাঁ এবং এই আমাদের আদিপবাবু রয়েছেন ইনি মানে ইয়ে সরকারি লাইনে রয়েছেন তা উনিও তো মোটামুটি যথেষ্ট সময় দিচ্ছেন আমরা সবাই সময় দেবো গ্রামের প্রত্যেকটা আমি দেখেছি বুড়ো বুড়ো মানুষরা যদি এই সেদিনকে পনেরোই আগস্টে বিতরণ হচ্ছিল মানে বয়স্ক বয়স্ক মানুষরা যারা ঠিক মতো চলতে ফিরতে পারে না ওরা গিয়ে ওই মিষ্টি প্যাকেট অমুক তুমুক ওরা গিয়ে সব দিচ্ছে খুব ভালো লাগলো আমরা আমরা পুরো সবাই এই ফাউন্ডেশনে মোটামুটি এক মুস্ত হয়ে আমরা কাজ করবো এটা অঙ্গীকার করলাম আমরা আমায় মোটামুটি নজরুল ইসলাম হুম